হাদা পাহাড়। প্রিয় দর্শক, বাইতুল্লাহর মুসাফির অনুষ্ঠানে আপনাদেরকে আমরা নিয়ে যাব এমন একটি পাহাড়ের জিয়ারতে, যে পাহাড়টি মাটির পৃষ্ঠ থেকে এতটাই উঁচুতে অবস্থিত, এর চূড়া গাড়ি 100 মাইল বেগে এত দ্রুততার সহিত চালানোর পরেও প্রায় 3.5 থেকে 4 ঘন্টা লাগে এই পাহাড়ের চূড়ায় উঠতে। যে পাহাড়টিকে বলা হয় হাদা পাহাড়। এই পাহাড়ের উচ্চতা কেউ কেউ বলেন 22,000 ফিট। আমরা আজকে আপনাদেরকে এই হাদা পাহাড়ের সাক্ষাতে নিয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপরূপ সৃষ্টি এই হাদা পাহাড়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা তাফাক্কারু ফিল্লাহ তাফাক্কারু ফি খালকিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে তোমরা চিন্তা করো না, চিন্তা করো আল্লাহর মাখলুক নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি জীব নিয়ে যদি আমরা চিন্তা করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় আমরা এমনিতেই পেয়ে যাব। পাহাড়ের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
وَجَعَلْنَا الْجِبَالَ أَوْتَادًا।
আমি আল্লাহ রব্বুল আলামিন এই পাহাড়গুলোকে পেরেক সদৃশ সৃষ্টি করেছি। অর্থাৎ এই পাহাড়কে আমি এমনি এমনি সৃষ্টি করিনি। আমি কি করিনি ভূমিকে বিছানা এবং পর্বতমালাকে পেরেক? ভূতত্ত্ববিদরা বলেন যে পৃথিবীর ব্যাস প্রায় 3750 মাইল এবং ভূপৃষ্ঠের শক্ত যে অপরিভাগে আমরা বাস করি তা অত্যন্ত পাতলা এবং বিস্তার 1 মাইল থেকে 30 মাইল পর্যন্ত। যেহেতু উপরের এই পাতলা আবরণটি পাতলা, সেহেতু এর আন্দোলিত হবার সম্ভাবনা খুব বেশি। পাহাড়গুলো খুঁটি এবং তাঁবুর পেরেকের মতো ভূপৃষ্ঠকে ধারণ করে এবং একে স্থিতি দান করে। কোরআনের একটি আয়াত এ কথাটি হুবহু প্রমাণ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
وَجَعَلْنَا الْأَرْضَ مِهَادًا وَالْجِبَالَ أَوْتَادًا।
যদিও আলাদা আলাদা দুটি আয়াত, যেখানে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আমি কি ভূমিকে বিছানা স্বরূপ বানাই নাই এবং পর্বতমালাকে পেরেক স্বরূপ। 78 নম্বর সূরার 6 এবং 7 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এখানে আরবি শব্দ আওতাদা অর্থ হচ্ছে পেরেক বা খুঁটি। আর্থ নামক বইটি বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভূতত্ত্ব বিষয়ে প্রাথমিক ও মৌলিক রেফারেন্স বই হিসেবে ব্যবহৃত হয়। এ বইয়ের অন্যতম লেখক হলেন ডক্টর ফ্রাঙ্ক প্রেস, যিনি 12 বছর ধরে আমেরিকার বিজ্ঞান একাডেমির প্রেসিডেন্ট এবং প্রাক্তন আমেরিকান প্রেসিডেন্ট জিমি কার্টারের বিজ্ঞান বিষয়ক উপদেষ্টা ছিলেন। এ বইয়ে তিনি ব্যাখ্যা করেছেন যে পাহাড় পর্বত হচ্ছে পেরেকাকৃতি বিশিষ্ট এবং এগুলো অবিভক্ত বস্তুর এক ক্ষুদ্র অংশ মাত্র, যার মূল মাটির গভীরে প্রথিত।
তার মতে ভূপৃষ্ঠের আবরণকে স্থিতিশীল রাখতে পাহাড় পর্বতগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোরআনে পাহাড় পর্বতের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও কয়েকটি আয়াত নাজিল করেছেন। যেমন ২১ নম্বর সূরার ৩১ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমি পৃথিবীতে ভারী বোঝা রেখে দিয়েছি যাতে তাদেরকে নিয়ে পৃথিবী ঝুঁকে না পড়ে, এবং তাতে প্রশস্ত পথ রেখেছি যাতে তারা পথ প্রাপ্ত হয়। তিনি খুঁটি ব্যতীত আকাশমণ্ডলী সৃষ্টি করেছেন, তোমরা তা দেখেছ। তিনি পৃথিবীতে স্থাপন করেছেন পর্বতমালা যাতে পৃথিবী তোমাদেরকে নিয়ে ঢলে না পড়ে। কোরআনের বর্ণনা সম্পূর্ণরূপে আধুনিক ভূতত্ত্ব বৈজ্ঞানিক উপাত্তের সাথে সাদৃশ্যপূর্ণ। পাহাড় পর্বত দৃঢ়ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এঁটে রেখেছেন। ভূপৃষ্ঠের উপরিভাগ বহু সংখ্যক মজবুত প্লেটে বিভক্ত। প্লেটগুলো আংশিক গলিত অংশে ভাসমান, যাকে এস্থেনাসফিয়ার বলা হয়। পাহাড় পর্বত প্লেটগুলোর প্রান্তসীমায় তৈরি হয়। পৃথিবীর কঠিন আবরণ সমুদ্রপৃষ্ঠের প্রায় ৫ ভাগ, সমতল ভূমির প্রায় ৩৫ এবং পর্বতমালাগুলোর প্রায় ৮০ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এ সুদৃঢ় ভিত্তির ওপর পাহাড় পর্বত দাঁড়িয়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এভাবেই বলছেন, পর্বতকে তিনি দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আরও বলছেন, তারা কি পাহাড়ের দিকে তাকায় না তা কিভাবে আমি আল্লাহ রব্বুল আলামিন স্থাপন করে রেখেছি, এবং তিনি পৃথিবীর ওপরে কিভাবে এই পাহাড়কে বোঝাস্বরূপ রেখে দিয়েছেন, তোমাদের নিয়ে হেলে দুলে যাতে করে পৃথিবী না নড়ে যায়, এবং নদী ও পথও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সৃষ্টি করেছেন যাতে করে তোমরা পথ প্রদর্শিত হও, সঠিক পথের দিশা পাও। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি নিয়ে যদি আমরা চিন্তা করি, গবেষণা করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর পরিচয় এমনভাবে অনুধাবন করাবেন, আল্লাহকে চিনতে আর বেশি সময় লাগবে না। রবকে চিনে কেউ যদি রবের ইবাদত করে, তাহলে রবের ইবাদতের স্বাদ সে অনুভব করবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্না ফিস সামাওয়াতি ওয়াল আরদ লাআয়াতিল লিল মুমিনিন। আসমান এবং জমিনের দিকে কি কোনো বান্দা খেয়াল করে না, তাকায় না কত নিদর্শন আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করে রেখেছি। এত বড় আসমানকে আমি খুঁটিবিহীন রেখে দিয়েছি, এই জমিনকেও আমি স্থাপন করে রেখে দিয়েছি, অথই পানি আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করে রেখেছি। মানুষ কি চিনবে না? মানুষ কি বুঝবে না? মানুষ কি জানবে না? লাআয়াতিল লিল মুমিনিন। সত্যিকার অর্থে যারা বিশ্বাসী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্যই এই নিদর্শনগুলো রেখে দিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন হাদা পাহাড়। এই হাদা পাহাড় যখন একেবারেই চূড়ান্ত পর্যায়ে আমরা পৌঁছালাম এই হাদা পাহাড়ের চূড়ায়, তখন অক্সিজেনের সমস্যা হচ্ছিল। সেখানেও আল্লাহ রব্বুল আলামিন আমরা দেখতে পেলাম অসংখ্য জীব রেখেছেন। এখানে বানর রয়েছে, ছোট ছোট ইঁদুর রয়েছে, কখনো কখনো সাপও দেখা যায়। এই সাপগুলো, এই ইঁদুরগুলো, এই বানরগুলো শত শত বছর ধরে এই চূড়ার উপরে বসবাস করছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই চূড়ার উপরেও কিন্তু এদেরকে রিজিক দিচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন হাদা পাহাড়, যা তায়েফ যাওয়ার পথে দেখা যায় এবং এখান দিয়েই তায়েফে যেতে হয়। তায়েফ mokka থেকে অনেক উঁচুতে একটি শহর, যে শহরে রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম প্রায় 65 কিলোমিটার হেঁটে দিনই দাওয়াত নিয়ে তিনি এসেছিলেন। কিন্তু বনু সাকিব গোত্রের তিনজন লোকের কাছে নবীজি যখন দাওয়াত পৌঁছলেন, দীর্ঘ 10 বছর মক্কি জিন্দেগিতে দাওয়াতি কাজ করার পরে কেউ ইসলাম কবুল করল না। নবীজি অনেক আশা নিয়ে তায়েফে অনেক কষ্ট করে গেলেন, কিন্তু বনু সাকিব গোত্রের তিনজন নবীজিকে গাল মন্দ করে আরবের কিছু দুষ্ট ছেলেদেরকে তার পেছনে লেলিয়ে দিল। নবীজিকে তার আঘাত করলেন, নবীজি রক্তে রঞ্জিত হল। এই স্মৃতি বিজড়িত তায়েফের পথে প্রান্তরে প্রিয় দর্শক, আজকে আমরা যাচ্ছি, যাওয়ার পথেই পেয়ে গেলাম হাদা পাহাড়। এই হাদা পাহাড়ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদস্পর্শে ধন্য। নবীজি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাহাড়ের চূড়ায় উঠেছেন কিনা যদিও ইতিহাসে কোনো ডকুমেন্ট নেই, কিন্তু নবীজি তায়েফ গিয়েছেন এবং এর আশপাশের কোনো পথ দিয়েই হেঁটে নবীজি তায়েফে দিনে দাওয়াত নিয়ে গেছেন, স্পষ্ট ইতিহাস তা সাক্ষী দেয়। দর্শক, আপনারা দেখছেন হাদা পাহাড়। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিনের এই অপরূপ সৃষ্টি দেখে যাতে আমরা আল্লাহর পরিচয় খুব সহজেই পেয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। দর্শক, আপনারা দেখছেন হাদা পাহাড়।
আজ এ পর্যন্তই, আগামীকাল আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।